অধীর চৌধুরীর সঙ্গে কংগ্রেস প্রতারণা করেছে। Adhir Chowdhury is the right player playing in the wrong party. কংগ্রেসে থেকে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করা যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্রমণ করা যাবে না। তো এইটা খাড়গে সাহেবরা বুঝিয়ে দিয়েছেন, এটা হওয়ারই ছিল।
রাইট পার্টি কি বিজেপি অধীরের জন্য?
দেখুন, পশ্চিমবঙ্গের মানুষ একটা বাইনারি সেট করে দিয়েছে যে লড়াই তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপি, তৃণমূল কংগ্রেসকে যদি কেউ হারাতে পারে বিজেপি হারাতে পারে। তো সেখানে অধীর চৌধুরী যদি মনে করেন যে তৃণমূল কংগ্রেসের বিসর্জনটা পশ্চিমবঙ্গের ভবিষ্যতের জন্য, বর্তমান প্রজন্মের জন্য একান্ত প্রয়োজন, প্রাতিষ্ঠানিক লুট, সীমাহীন লোভের বিরুদ্ধে একটা লড়াইয়ের প্রয়োজন আছে, তাহলে অধীর চৌধুরী বিজেপিকে সমর্থন করা ছাড়া তার অন্য কোনো পথ খোলা নেই। হয় তিনি সরাসরি তৃণমূল কংগ্রেসকে সমর্থন করুন, আর না হলে তৃণমূল কংগ্রেসের বিরোধিতায় যে বিজেপি সামনে আছে বিজেপির পাশে।
অধীর রঞ্জন চৌধুরীর অবস্থাটা এখন আইপিএল এর ক্রিকেট টিমের কোনো প্লেয়ারকে নেওয়ার জন্য যেরকম দর কষাকষি হয় না, অনেকটা সেই রকম অবস্থা হয়ে গেছে অধীর রঞ্জন চৌধুরীর পলিটিক্যাল কেরিয়ারটাও। বিজেপির মুখপাত্র, বিজেপির পশ্চিমবঙ্গের থেকে বিজেপির পার্লামেন্টে রাজ্যসভার একজন সাংসদ শমীক ভট্টাচার্য গুরুত্বপূর্ণ পদে রয়েছেন বিজেপির, তিনি সরাসরি আমন্ত্রণ দিচ্ছেন অধীর রঞ্জন চৌধুরীকে বিজেপিতে। আগে আমরা দেখেছিলাম এবং আগে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কিন্তু যে অধীর রঞ্জন চৌধুরী হচ্ছে বিজেপির হয়ে ব্যাট করা একজন ব্যক্তি। অধীর রঞ্জন চৌধুরীর এলাকায় ভোটের প্রচারে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কথাটা বলেছিলেন। আর আজকে অধীর রঞ্জন চৌধুরীর কংগ্রেস থেকে পদত্যাগ দেওয়ার ঘটনা, তারপরে বিজেপির মুখপাত্র পশ্চিমবঙ্গের তার অধীর রঞ্জন চৌধুরীকে বিজেপিতে আহ্বান জানানো, এ সবকিছুই কিন্তু একটা সার্কেলে আবদ্ধ। কিন্তু অধীর রঞ্জন চৌধুরীকে কি শুধু বিজেপিই ডাকছে? না, অধীর রঞ্জন চৌধুরীকে কিন্তু তৃণমূলও ডাকছে। তৃণমূলের হাইকমান্ড বলবো না, তৃণমূলের একজন বিধায়ক, তৃণমূলের একজন বিধায়ক যিনি অপূর্ব সরকার, যিনি একসময় অধীর রঞ্জন চৌধুরীর শিষ্য ছিলেন। দু হাজার আঠেরো সালে অপূর্ব সরকার, ছবি দেখতে পাচ্ছেন, দু হাজার আঠেরো সালে অপূর্ব সরকার অধীর রঞ্জন চৌধুরীর হাত ছেড়ে তৃণমূল কংগ্রেসে আসেন এবং তৃণমূল কংগ্রেসে আসার সাথে সাথেই তিনি টিকিট পেয়ে যান বহরমপুরের লোকসভার। বহরমপুর লোকসভায় অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি হেরে যান। তারপর ইলেকশন, কনস্টিটিউশন, আমাদের বিধানসভা ইলেকশন, সেই বিধানসভা ইলেকশনে আবার টিকিট পেয়ে তিনি জয়লাভ করেছেন এবং বর্তমানে পশ্চিমবঙ্গ বিধানসভার একজন মেম্বার, অর্থাৎ একজন বিধায়ক। সেই বিধায়ক কি বলছেন? তিনি বলছেন অধীর রঞ্জন চৌধুরী আমাদের তৃণমূলে চলে আসুক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলে। এক্ষেত্রে রাজনীতির প্রেক্ষাপট যদি দেখতে হয়, অনেক রকম প্রশ্ন উঠছে। সেটা হচ্ছে অধীর রঞ্জন চৌধুরীকে কেনই বা বিজেপি ডাকছে?
অধীর রঞ্জন চৌধুরীকে কি দরকার তৃণমূলে আমন্ত্রণ করার, এবং অধীর রঞ্জন চৌধুরীকে কংগ্রেস হাইকমান্ড যে, মানে বাংলা ভাষায় যদি বলি, চলতি বাংলা ভাষায় কংগ্রেস হাইকমান্ড যে পিছনে একটা লাথি মেরেছে, সেটা অধীর রঞ্জন চৌধুরী নিজেরও মানতে অস্বীকার হচ্ছে, কষ্ট হচ্ছে। যদিও স্বাভাবিক ব্যাপার, একজন ব্যক্তি কংগ্রেসের সঙ্গে দীর্ঘদিন যুগ যুগ ধরে যুক্ত, পশ্চিমবঙ্গে কংগ্রেসের হয়ে অধীর রঞ্জন চৌধুরী দীর্ঘ লড়াই লড়েছেন। সেই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনি কংগ্রেসের টিকিটে সমানে জিতে এসেছেন। আর আজ অধীর রঞ্জন চৌধুরীকে কংগ্রেসের হাইকমান্ড দরজা দেখিয়ে দিচ্ছে, তুমি বাইরে যেতে পারো। তবে এই বাইরে যাওয়ার পেছনেও কিন্তু একটা যুক্তি রয়েছে। কংগ্রেস হাইকমান্ড কিন্তু বুঝে গিয়েছে যে আমাকে বা আমাদের কংগ্রেস দলকে যদি এনডিএ সরকারকে ফেলে ক্ষমতায় আসতে হয়, তাহলে পশ্চিমবঙ্গে অধীর রঞ্জন চৌধুরীর দরকার নেই, দরকার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। পশ্চিমবঙ্গে অধীর রঞ্জন চৌধুরীর খুব বেশি হলে কংগ্রেসকে একটা সিট দেবে, সে জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় যদি চটে যান, পশ্চিমবঙ্গে কংগ্রেসের হাত থেকে কিন্তু উনত্রিশটা সিট চলে যাবে। তাই অধীর রঞ্জন চৌধুরীর থেকে অনেক গুরুত্ব বেশি এই মুহূর্তে রাজ্যের রাজনীতিতে, দেশীয় রাজনীতিতে জাতীয় কংগ্রেসের কাছে তৃণমূল কংগ্রেসের। অধীর রঞ্জন চৌধুরী বুড়ো ঘোড়া, তিনি বহরমপুরে নিজের গড়ে ইউসুফ পাঠানের কাছে হেরেছেন। তারপরে অধীর রঞ্জন চৌধুরীর যে নিজস্ব রাজনীতির কেরিয়ার, সেটা ডামাডোল। রাজনীতির কেরিয়ার অধীর রঞ্জন চৌধুরীর আর ফিরবে না, এটা আপনারা লিখে নিতে পারেন। অধীর রঞ্জন চৌধুরীর রাজনৈতিক কেরিয়ার মানুষের দরবারে দাঁড়িয়ে ভোটে জেতা আর হবে না, এটা আমরা আপনারা হলফ করে লিখে নিতে পারেন। কিন্তু আমি এখানে প্রশ্ন একটাই, যে তৃণমূল কংগ্রেসের বিধায়কের এত বড় বুলি আওড়ানোর কি দরকার? তৃণমূল কংগ্রেসের কি অভাব রয়েছে অধীর রঞ্জন চৌধুরীকে নিজেদের দলে ডাকার মতো? তৃণমূল কংগ্রেসের এমন কি দরকার যে লোকটা তৃণমূল কংগ্রেসের সর্বদা বিরোধিতা করে গেছেন, জাতীয় রাজনীতিতে নিজেদের হাইকমান্ডের কথা শোনেনি, বিজেপিকে মদত দেবে বলে নিজের বহরমপুর লোকসভায় তিনি এও বলেছেন, নয় আমাকে ভোট দিন, নয় বিজেপিকে ভোট দিন, কিংবা তৃণমূলকে ভোট দেবেন না। সে এমন ব্যক্তিকে কি দরকার অপূর্ব সরকারের কারুর সঙ্গে আলোচনা না করে এরকম মন্তব্য করার, তাকে প্রস্তাব দেওয়ার? আপামোর কংগ্রেস বাড়ির লোক যারা সিপিএম এর হাতে দিনের পর দিন খুন হয়েছে, যাদের রক্ত সিপিএম এর হাতে রাঙা, সেই সিপিএম দলের সঙ্গে অধীর রঞ্জন চৌধুরী নিজের ক্ষমতা জাহির করবে বলে, নিজের কুর্সি বাঁচাবে বলে সেই সিপিএম এর হাত ধরেছে। এ এমন ব্যক্তিকে তৃণমূল কংগ্রেসে ডাকার কি দরকার? যদি তৃণমূল কংগ্রেসের হাইকমান্ড অধীর রঞ্জন চৌধুরীকে নিজেদের দলে গ্রহণ করে বা ডাকে, সেটা আমি মনে করি তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে কিন্তু সর্বাধিক ভুল হবে। তার কারণ অধীর রঞ্জন চৌধুরী কোনো ছোটখাটো নেতা নয় যে তাকে বিধায়ক বানিয়ে রেখে দেবেন। অধীর রঞ্জন চৌধুরীকে যদি দলে নেন, তাহলে কিছু না হলেও তাকে রাজ্যসভার মেম্বার বানাতে হবে, তাকে একটা জেলার সভাপতিত্বের পদ দিতে হবে। এহেন অধীর রঞ্জন চৌধুরী তৃণমূল কংগ্রেসকে কুঁড়ে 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 শেষ করার একটা লক্ষ্যে কিন্তু এগোবে। এবং অধীর রঞ্জন চৌধুরীর যে অনুগামী, সকল অনুগামী রয়েছে যারা কংগ্রেসের সঙ্গে থাকে, সেই কংগ্রেসি দলের ছেলেরাও বা অধীর রঞ্জন অধীর রঞ্জন চৌধুরীর অনুগামীরাও ধীরে ধীরে তৃণমূল কংগ্রেসের যারা দীর্ঘদিনের সাথী বহরমপুর এলাকার, সেখানে তাদের উপরে ছড়ি ঘোরাতে শুরু করবেন। আমাদের যেরকম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলায় একটি সিট রয়েছে, বহরমপুরের কাছাকাছি পূর্ব বর্ধমান জেলার একটি সিট রয়েছে, যেখানে কংগ্রেসের একজন বর্ষিয়ান বিধায়ক তৃণমূল কংগ্রেসের টিকিটে আজ এমএলএ এবং সভাপতিত্বের পদও তিনি গ্রহণ করেছেন। তার দলবল কংগ্রেসের যারা রয়েছে তারা তৃণমূল কংগ্রেসের উপর দীর্ঘদিন ছড়ি ঘোরানোর এখন চেষ্টা করছে, যার ফলে কনফ্লিক্ট সবসময় লেগে থাকে। আর অধীর রঞ্জন চৌধুরীর ক্ষেত্রেও এই ঘটনাটাই হবে সেটা বলা বাহুল্য। কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর যে একজন শিষ্য অপূর্ব সরকার, তিনি আজও হয়তো অধীর রঞ্জন চৌধুরীর স্মরণ থেকে বেরোতে পারেননি, যার জন্য অধীর রঞ্জন চৌধুরীকে ডাকছেন। আর আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের এরকম ব্যক্তিকে মুর্শিদাবাদ জেলার দায়িত্বে বসিয়ে রাখাও অত্যন্ত একটা বাজে স্ট্র্যাটেজি বলা যেতে পারে। কারণ তৃণমূল কংগ্রেসের যে সমস্ত জায়গায় সৈনিকরা এই কংগ্রেসি পরিবার, এই কংগ্রেসি লোকেদের সঙ্গে লড়াই করে নিজেদের রক্ত জল করে দলটাকে দাঁড় করায়, সে জায়গায় যখন অন্য দলের কোনো ব্যক্তি এসে সভাপতিত্ব গ্রহণ করে, আপামর কর্মীদের আমার মনে হয় অবশ্যই খারাপ লাগা উচিত। তাই অধীর রঞ্জন চৌধুরীকে কি অর্থে ডাকা হচ্ছে তৃণমূল কংগ্রেসে, এটা আমার বোধগম্য নয়। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের যা অবস্থা, তাতে একটা কেন দশটা অধীর রঞ্জন চৌধুরীকেও তৃণমূল কংগ্রেসে নিলে তার কোনো ফায়দা হবে না। তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে অধীর রঞ্জন চৌধুরীকে কোনো দরকার নেই, বরঞ্চ অধীর রঞ্জন চৌধুরী তৃণমূল কংগ্রেসের নৌকায় চেপে কিন্তু নিজের পলিটিক্যাল ক্যারিয়ার আবার মাইলেজ পেতে পারে। তাই এই ভুল তৃণমূল কংগ্রেসের করার আগে দশবার আমার মনে হয় ভাবা উচিত। কিন্তু উল্টো দিকে বিজেপি, অধীর রঞ্জন চৌধুরীকে নিলে বিজেপির কি লাভ হতে পারে? যদি ক্যালকুলেশন করে দেখা যায়, অধীর রঞ্জন চৌধুরীকে যদি দলে ভেড়ানো সম্ভব হয় বিজেপির পক্ষে, তাহলে বিজেপিরও কিন্তু বহরমপুর থেকে কোনো লাভ হবে না। কারণ অধীর রঞ্জন চৌধুরীর বহরমপুরে বর্তমানে বাহান্ন শতাংশ মুসলিম ভোট রয়েছে, আর এই বাহান্ন শতাংশ মুসলিম ভোট কিন্তু যথেষ্ট ফ্যাক্টর। যেখানে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা প্রকাশ্যে মাইকে বলছেন, টিভিতে বলছেন যে আমাদের মুসলমানদের ভোট কোনো রকম দরকার নেই, আমরা হিন্দু প্রধান দল, হিন্দুকে নিয়ে চলবো। সেই জায়গায় বহরমপুরে যদি অধীর রঞ্জন চৌধুরী কখনো বিজেপিতে সামিল হয়ে বিজেপির টিকিটে দাঁড়ান, তাহলে কতটা সুবিধা হবে? বিজেপির জিরো সুবিধা হবে, জিরো। কারণ বাহান্ন শতাংশ মুসলিমের মধ্যে পঁয়তাল্লিশ শতাংশ মুসলিমই বিজেপিকে সেই সমস্ত জায়গায় ভোট দেবে না। অধীর রঞ্জন চৌধুরীর ক্ষেত্রেও এই প্রেক্ষাপটটি এবারে কাজ করেছে যতদূর ধারণা। সেখানে তৃণমূল কংগ্রেসের একটা মোক্ষম চাল ইউসুফ পাঠানের মতো একজন ব্যক্তিকে দাঁড় করিয়ে দেওয়া, যিনি ভারতের হয়ে বিশ্বকাপ, দু দুটো বিশ্বকাপ জয়ের নায়ক। তার সাথে সাথে অধীর রঞ্জন চৌধুরীর যেটা আমার মনে হয় সব থেকে ভোটে হারার প্রধান কারণ হিসাবে কাজ করেছে, সেটা হচ্ছে তার বিজেপিকে ভোট দেওয়া, এই কথা আহ্বান করা, যার ফলে অসংখ্য মুসলিম তাকে সেই জায়গা থেকে ভোট দেননি। আর দ্বিতীয়ত, যে সিপিএম এর হাত ধরে সিপিএম এর প্রত্যেকটা যারা হারমাদ একসময় বলা হতো, সেই হারমাদরা বহরমপুরে কংগ্রেস প্রচুর পরিবার খুন করেছে। অধীর রঞ্জন চৌধুরীর অনেক শিষ্য সেই সময় মারা গিয়েছে, খুন হয়েছে। সেই অধীর রঞ্জন চৌধুরী যখন সিপিএম এর হাত ধরে, সেটাও আপামর সেখানকার কংগ্রেসি পরিবার যারা অধীর রঞ্জন চৌধুরীকে ভোট দিয়ে এসছেন এতদিন, তারাও কিন্তু তার প্রতি বিদ্রুপ মনোভাব ঘোষণা করেছেন, এটা আমার সম্ভবত ধারণা। তাই বিজেপিতে যদি অধীর রঞ্জন চৌধুরী আসে, তার নিটফল জিরো। কারণ অধীর রঞ্জন চৌধুরী বিজেপি থেকে কোনো সুবিধা করতে পারবে না, একমাত্র রাজ্যসভার সাংসদ হওয়া ছাড়া। কারণ বহরমপুর ছাড়া অধীর রঞ্জন চৌধুরীকে বিজেপি অন্য কোথাও দাঁড় করাবে, সেটা অধীর রঞ্জন চৌধুরীর আমার মনে হয় না ক্যাপেবিলিটি আছে। তাকে মিডিয়ার জন্য সকলে চেনেন ঠিক কথা, এবং বহরমপুরের হয়ে তিনি যতটা পরিচিত, যতটা কাজ করেছেন, তিনি কিন্তু বহরমপুরের বাইরে খুব একটা বেরোননি। তিনি কলকাতায় দুই একটা মিটিংয়ে এসেছেন, ব্রিগেড, সিপিএম এর ব্রিগেড, এইসব জায়গায়। তাছাড়া তিনি যে প্রদেশ কংগ্রেসের কংগ্রেসের সভাপতি হয়ে গোটা রাজ্য চষে বেরিয়েছেন, এরকম কোনো কাজ তিনি করেননি। তাই অধীর রঞ্জন চৌধুরী যদি বিজেপিতে যান, বিজেপির মিনিমাম সুবিধা বহরমপুরে হবে না, বরঞ্চ বিজেপির যে খিচুড়ি দল, সেটা আরেকটু খিচুড়ি মধ্যে পরিণত বেশি হবে এবং আবার একটা কনফ্লিক্ট, একই শুভেন্দু দিলীপ, একই শুভেন্দু সুকান্ত, এরপর দেখা যাবে হয়তো সুকান্ত অধীর, এরকম কোন একটা কনফ্লিক্ট তৈরি হবে। তবে অধীর রঞ্জন চৌধুরীর এই মুহূর্তে সব থেকে যে ভালো দলটি খোলা রয়েছে সেটা হচ্ছে সিপিএম। তিনি নিজেই দেখিয়েছেন, তিনি সিপিএম এর হাত ধরে তিনি নিজে নমিনেশন ফাইল করতে গেছে সিপিএম এর পতাকা ধরে। তো এখানে অধীর রঞ্জন চৌধুরী আমার মনে হয় যদি ভালো পলিটিশিয়ান বা বড় হিম্মতলা রাজনীতিবিদ হন, তাহলে সিপিএম এ যোগদান করুন এবং সিপিএম কে ভেঙে যাওয়া সিপিএম কে আবার তুলে ধরুন। কারণ সিপিএম এর প্রতি অধীর রঞ্জন চৌধুরীর যে একটা ভালোবাসা গত পাঁচ বছরে জন্মেছিল, সেটা একটা পরিপূর্ণতা পাবে। আর অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরীর কথা বলতে গিয়ে আর একটা কথা মনে পড়ে গেল যে প্রদেশ কংগ্রেস সভাপতিত্বের পদ থেকে অধীর রঞ্জন চৌধুরী ইস্তিফা দিয়েছেন ইস্তিফা দিয়েছেন এবং এই ইস্তিফা দেওয়ার পেছনে যে তিনি নাটক সৃষ্টি করছেন সেটা দেখে আমি স্তম্ভিত হলাম। অধীর রঞ্জন চৌধুরীর একটা বক্তব্য আগে আপনাদেরকে শোনাই একবার, তারপরে আমি আপনাদের কাছে আসছি যে এটার পেছনে কতটা নাটক অধীর রঞ্জন চৌধুরী করছেন সেটা একবার দেখুন। আগে বক্তব্যটা শুনে নিন, দেখুন।
খারাপ আমার লেগেছিল, তারপরে আমি নিজে হেরেছিলাম। সেই খারাপ লাগা থেকে বলেছিলাম যে আপনারা নতুন কাউকে খুঁজে নিন, কারণ আমি তো পারলাম না, আপনারা নতুন কাউকে খুঁজে নিতে পারেন। হঠাৎ করে এই গুলাম মিশে বলছে যে ফরমার কংগ্রেস প্রেসিডেন্ট আর ফরমার লোক দল দল লোকসভার কংগ্রেস দলের নেতা, এবং আরো বলছে he has tendered his resignation. কিন্তু আমি তো রেজিগনেশন দিয়েছি খার্গে সাহেবকে, অ্যাকসেপ্ট করবে কি না করবে সেটা খার্গে সাহেবের প্রশ্ন, নাম্বার ওয়ান। অ্যাকসেপ্ট করার পর আমাকে একটা ইন্টিমেশন জানানো দরকার, এটা কার্সির মধ্যে পড়ে, ভদ্রতার মধ্যে পড়ে, সেটা দুই। তিন, খার্গে সাহেব আমাকে বলেছিল যে তোমার সঙ্গে আলোচনায় বসবো, দিল্লি এসে আলোচনায় বসবো, আমি সেই জন্য অপেক্ষা করেছি।
আমি তার মাঝখানে খার্গে সাহেবের সাথে দেখা হয়নি, কারণ পার্লামেন্ট চলছে। একদিন সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা পেয়েছিলাম, রাহুল গান্ধীর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি, এখন দেখা হয়নি কারণ সবাই পার্লামেন্টে ব্যস্ত। এইরকম জায়গায় আমি দাঁড়িয়ে আছি।
অধীররঞ্জন চৌধুরী বক্তব্যে তিনি বলছেন যে আমি তো রেজিগনেশন দিয়েছি খাগড়ে সাহেবকে, আর যখন জাতীয় কংগ্রেসের মিটিং হচ্ছে তখন আমাকে পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক তিনি আমাকে প্রাক্তন সভাপতি হিসাবে সম্বোধন করছেন। এই বিষয়টা আমার খুব খারাপ লেগেছে। আমি বুঝতে পারলাম না এই নাটকটা কিরকম। আপনি তো নিজে, অধীররঞ্জন চৌধুরী নিজে রেজিগনেশন দিতে চেয়েছেন, কংগ্রেস হাইকমান্ড কি তার কাছে রেজিগনেশন চেয়েছে এটা তো আমার জানা নেই, বা এরকম কোনো খবর নিউজে বেরোয়নি। কংগ্রেস হাইকমান্ড তার কাছে কোনো রকম রেজিগনেশন চায়নি। তিনি যেরকম ভাবে পশ্চিমবঙ্গের সভাপতিত্ব সভাপতিত্বে কাজ করছিলেন সেভাবেই করছিলেন। হঠাৎ করে তিনি সম্ভবত বিজেপির সঙ্গে যোগাযোগ করে এবং দেখতে পেয়েছেন যে তার রাজনৈতিক কেরিয়ার সম্ভবত ইতি, পশ্চিমবঙ্গে হাইকমান্ড কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়কেই নিয়ে চলবেন, কারণ তার হাতে উনত্রিশটা সিট রয়েছে আর তিনি এখন জিরো। তাই অধীররঞ্জন চৌধুরী নিজের দর বাড়ানোর জন্য পদত্যাগ করার চেষ্টা করেছেন। মল্লিকার্জুন খাগড়ে যিনি কংগ্রেসের সভাপতি রয়েছে বর্তমানে, তিনি এটা নিশ্চয়ই পশ্চিমবঙ্গের পর্যবেক্ষকের সঙ্গে আলোচনা করেছেন এবং তাকে বলেছেন যে হ্যাঁ, আমি তার কংগ্রেসের যে সভাপতিত্বের পদ রয়েছে সেটা আমি অ্যাকসেপ্ট করবো রেজিগনেশনটা। তো এই জায়গায় তার এত খারাপ লাগার কি আছে? পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক তিনি খবর পেয়েছেন যে অধীররঞ্জন চৌধুরী রেজিগনেশন টেন্ডার করেছেন এবং সেই রেজিগনেশনটা খুব তাড়াতাড়ি হয়তো অ্যাকসেপ্ট হয়ে যাবে, বা মল্লিকার্জুন খাড়গে বলেছেন যে হয়তো অ্যাকসেপ্ট হয়ে গেছে, তাই তিনি বলেছেন। তাই এতে এত অপমানিত হওয়ার, ভেঙে পড়ার কি আছে? আপনি তো অধীররঞ্জন চৌধুরী নিজেই রেজিগনেশন সাবমিট করেছেন, তাই এতে ভেঙে পড়ার তো কিছু নেই। আজ নয় কাল তো সেটা অ্যাকসেপ্ট হয়েই যাবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রেসের দরকার এই মুহূর্তে, কংগ্রেসের হাইকমান্ডের অধীররঞ্জন চৌধুরী কোনো দরকার নেই। তাই এই জায়গায় দাঁড়িয়ে অধীররঞ্জন চৌধুরী যে নাটকটাও করলো হাইকমান্ডকে নিয়ে, সেটা অত্যন্ত নিচু টাইপের নাটক এবং ওনার মতো একজন এত পুরনো পলিটিশিয়ানের জন্য অত্যন্ত খারাপ। তবে অধীররঞ্জন চৌধুরীর জন্য আমার খারাপ লাগছে ব্যক্তিগতভাবে আমি বলবো, তার কারণ অধীররঞ্জন চৌধুরী তিরিশ বছর ধরে মানুষের ভোটে বহরমপুর থেকে জিতে আসছেন, আজ তার চেয়ার শূন্য। তাই বুঝতে পারছি তার মানসিক অবস্থাটা কতটা খারাপ লাগতে পারে, যে কোনো ব্যক্তিরই হতে পারে। কিন্তু অধীররঞ্জন চৌধুরীর মুখ্য ভুল হচ্ছে কংগ্রেস হাইকমান্ডকে অত্যন্ত হালকাভাবে নেওয়া এবং দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করা বা মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গে হারানোর জন্য চেষ্টা করা বিজেপির সঙ্গে সিপিএম এর সঙ্গে মিলে। যেখানে এনডিএ সরকারকে ফেলার জন্য কংগ্রেস হাইকমান্ড চেষ্টা করছে গোটা দেশ থেকে বিরোধী শক্তিকে একত্রিত করে একটা জোট তৈরি করে সরকার গঠন করা, সেখানে পশ্চিমবঙ্গের একজন প্রদেশ কংগ্রেসের সভাপতি বারংবার সেই জোটকে ছোট করবে, ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করবে, মানুষকে সেই জোটের সাথী দলকে ভোট দিতে বারণ করবে, সেটা নিশ্চয়ই রাজনীতিতে কাম্য নয়। এবং অধীররঞ্জন চৌধুরী যত বড়ই পলিটিশিয়ান হোক, কংগ্রেসের থেকে বড় নয় বা কোনো দলের থেকে কোনো রাজনীতিবিদ বড় হয় না। ঠিক যেমন তৃণমূলের অপূর্ব সরকারের ক্ষেত্রেও আমার ধারণা যে দলের থেকে বড় হয়ে যাওয়ার চেষ্টা করা উচিত নয়। আগে হাইকমান্ড কোনো মন্তব্য করুক, তারপরে কংগ্রেসের অধীররঞ্জন চৌধুরীকে তৃণমূল কংগ্রেসের ডাকার চিন্তা ভাবনা করা উচিত।
তো এই ছিল অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে একটা ছোট্ট প্রতিবেদন। আপনারা কমেন্টস করবেন যে অধীর রঞ্জন চৌধুরীর এই মুহূর্তে সব থেকে কোন দলে যাওয়া উচিত, বা আদৌ তার দল ছেড়ে দিয়ে কোনো রকম এই মুহূর্তে আর দলের রাজনীতির পেছনে ছোটা উচিত নয়, সে নিজস্ব জীবন রিটায়ারমেন্ট জীবন কাটাক সেটা উচিত, না অন্য কোনো দলে যাওয়া উচিত, তৃণমূল, বিজেপি না সিপিএম, সেটা আপনারা কমেন্টস করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে চলি, আবার পরবর্তী প্রতিবেদনে আপনাদের সঙ্গে দেখা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটি ফলো করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।